আজকের গল্প চোর ও বৃদ্ধার বুদ্ধি। রাতের বেলা এক চোর চুরি করতে এক ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরে ঢুকে সে দেখতে পেল সেই ঘরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা শুয়ে আছে। এখন ঘরের মধ্যে চোরের খচখচানি আওয়াজে সেই বৃদ্ধা মহিলার ঘুম হঠাৎ ভেঙে যায়। তখন চোর ভাবল, সর্বনাশ, আজ মনে হয় ধরা পড়েই গেলাম, এখন আমি কি করি? এরপর ঘুম থেকে উঠে চোরকে সামনে দেখে বৃদ্ধা মহিলা নম্র স্বরে বললেন, বাবা, তোমাকে দেখে তো মনে হয় বেশ সম্ভ্রান্ত পরিবারের ছেলে তুমি, মনে হয় খুব বিপদে পড়েই এই পথ বেছে নিয়েছো। ঠিক আছে, যাই হোক, কোনো সমস্যা নেই। ওই যে দেখো, আলমারির তিন নম্বর বাক্সে পাঁচ ভরি সোনা ও নগদ পঞ্চাশ হাজার টাকা রাখা আছে, ওটা তুমি নিয়ে যাও। আমার বয়স হয়ে গেছে, আমি আর বাঁচবই কতদিন, তাই এসব ধন সম্পদ দিয়ে কি করব। আর তুমি যাওয়ার আগে বাবা আমার কাছে এসে একটু বসো। আমি কিছুক্ষণ আগেই একটা আশ্চর্য ধরনের স্বপ্ন দেখেছি, এর মানেটা আমি বুঝতে পারছি না, তুমি আমাকে স্বপ্নের মানেটা একটু বুঝিয়ে বলো তো দেখি। তখন চোর মনে মনে ভাবতে লাগলো, হে ভগবান, সব বাড়ির মানুষেরা যদি এই বুড়ির মতো এত বড় মনের মানুষ হতো তাহলে তো আমার আর কোনো চিন্তাই থাকতো না। এদিকে বৃদ্ধ মহিলা সেই চোরকে তার স্বপ্নের কথা বলতে শুরু করলো। বাবা, আমি স্বপ্নে দেখলাম আমি এক বিশাল জঙ্গলের মধ্যে হারিয়ে গেছি। এমন সময় একটি মস্ত বড় বাজ পাখি আমার সামনে এসে তিনবার বলল, বাহাদুর, বাহাদুর, বাহাদুর। বাবা, এখন তুমি বলো তো এই স্বপ্নের মানেটা কি? চোর মনে মনে ভাবতে লাগলো, এই স্বপ্নের মানেটা কি হতে পারে। এমন সময় পাশের ঘর থেকে বৃদ্ধার টকবকে যুবক ছেলে, যার নাম ছিল বাহাদুর, সে তার মায়ের ডাক শুনতে পেয়ে ঘুম থেকে উঠে সেই চোরকে দেখতে পেয়ে বেদম মার মারতে লাগলো। তখন সেই বৃদ্ধা মহিলা তার ছেলে বাহাদুরকে বলল, হয়েছে বাবা, এবার থাম, ওর কৃতকর্মের ফল পেয়ে গেছে। তখন সেই চোর বলল, না ভাই, তুমি থেমো না, তুমি আমাকে আরও মারো, যাতে ভবিষ্যতে আমি এটা মনে রাখতে পারি যে শালা আমি একজন চোর, কোনো স্বপ্নের ব্যাখ্যা করার জ্যোতিষী নই। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।